কর্ক সিটির কোলাহলপূর্ণ রাস্তায় সারাদিনের ক্লান্তি নিয়েও Rosalin তার মোপেড চালিয়ে যাচ্ছে। ডেলিভারি গার্লের এই জীবন তার, কিন্তু তার চোখে স্বপ্ন অনেক। অবশেষে সে পৌঁছায় এক বিলাসবহুল রেস্তোরাঁর সামনে। তার বয়ফ্রেন্ড কিথের সাথে দেখা করার উত্তেজনা আর এই ঝলমলে পরিবেশের সাথে তার জীর্ণ পোশাকের বৈসাদৃশ্য তাকে কিছুটা নার্ভাস করে তোলে। ভেতরে ঢুকেই Rosalin কিথকে দেখতে পায়, কিন্তু একই কিথের চোখে তার জন্য কোনো ভালোবাসা নেই, আছে শুধু ঘৃণা আর বিতৃষ্ণা। রোজালিনের বাড়ানো হাত সে ঝটকা মেরে সরিয়ে দেয়, আর তখনই রোজালিনের চোখ পড়ে কিথ ও লিয়েনের বাগদান লেখা ব্যানারের ওপর। কিথের মা এক অহংকারী অভিজাত বিড়াল এগিয়ে এসে ব্যঙ্গ করে বলে, তুমি কি সত্যি ভেবেছিলে আমার ছেলে তোমার মতো এক সামান্য ডেলিভারি গার্লকে বিয়ে করবে? নিজের যোগ্যতা বুঝো। ঠিক তখনই লিয়েন এক অভিজাত কালো বিড়াল কিথের পাশে এসে দাঁড়ায়। সে ঘোষণা করে, কিথ এখন আমার, আর স্মিথ গ্রুপের সাথে ডিলটাও আমাদের। সে বিজয়ের ভঙ্গিতে কিথকে চুমু খায়। লিয়েন তার ফোন বের করে রোজালিনের কিছু ব্যক্তিগত বিব্রতকর ছবি দেখায়। সে শাসিয়ে বলে, যদি কোনো সিন ক্রিয়েট করো, এইসব ছবি ইন্টারনেটে ভাইরাল হতে এক সেকেন্ডও লাগবে না। যখন Rosalin অপমানে ভয় কাঁপছে, তখন ভিড় ঠেলে এক অদ্ভুত ভিক্ষুক এগিয়ে আসে। তার পোশাক ছেঁড়া, কিন্তু তার পেশিবহুল শরীর আর শান্ত চোখ সবার দৃষ্টি আকর্ষণ করে। এই হলো Brize Arban ছদ্মবেশে। Brize Arban সবার অবাক চোখের সামনে রোজালিনের সামনে হাঁটু গেড়ে বসে। সে তার হাত থেকে একটা সামান্য তারের তৈরি আংটি বের করে বলে, আমাকে বিয়ে করবে? কিথ আর লিয়েন বিস্ময়ে হতবাক হয়ে যায়। Rosalin সেই ভিক্ষুকের চোখের দিকে তাকায়। সেখানে কোনো ব্যঙ্গ ছিল না, ছিল শুধু আশ্রয়। এই অপমান থেকে বাঁচার আর কোনো উপায় না দেখে সে তার হাত বাড়িয়ে দেয়, হ্যাঁ। পরদিনই এক সাদামাটা সরকারি অফিসে সাধারণ পোশাকে তাদের বিয়ে হয়। Rosalin ভাবে সে এক গরিব মানুষকে বিয়ে করেছে, যাকে সে জীবনে সফল হতে সাহায্য করবে। সে জানত না সে শহরের সবচেয়ে ধনী মানুষটিকে বিয়ে করেছে। তাদের নতুন জীবন শুরু হয় এক ছোট্ট ভাঙাচোরা অ্যাপার্টমেন্টে। Rosalin রান্না করে, ব্রিজ ভাঙা কল ঠিক করে। তারা এক সাধারণ গরিব দম্পতির জীবনযাপন করতে শুরু করে। রাতে Rosalin ঘুমিয়ে পড়লে ব্রিজ তার আসল রূপ ধারণ করে। সে তার হাইটেক স্মার্টফোনে আরবান গ্রুপের বিশাল সাম্রাজ্য পরিচালনা করে। তার ঠোঁটের কোণে গোপন হাসি লেগে থাকে। এক রাতে Rosalin তার মনের কথা ব্রিজকে খুলে বলে। সে কিথের কাছে কেন এতদিন ঋণী ছিল তার কারণ জানায়। সে এক পুরনো খবরের কাগজের কাটিং দেখায়, যা তিন বছর আগের এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনার। সেই দুর্ঘটনার কথা শুনে ব্রিজ চমকে ওঠে। তার মনে পড়ে যায় সেদিনের সেই জ্বলন্ত গাড়ি থেকে সেই এক সাদা বিড়ালকে, অর্থাৎ রোজালিনকে টেনে বের করেছিল। ছদ্মবেশে থাকায় সে পরিচয় না দিয়েই চলে এসেছিল। রোজালিনের কথা থেকে ব্রিজ আরও বুঝতে পারে Rosalin জ্ঞান ফেরার ঠিক আগ মুহূর্তে কিথকে, যে ছিল একজন পথচারী, সেখানে দেখতে পায় এবং তাকেই নিজের জীবনদাতা ভেবে ভুল করে। ব্রিজ ঠিক করে এখনই সত্যটা বলার সময় আসেনি। Rosalin ইন্টারনেটে আরবান গ্রুপের এক বড় টেন্ডার মিটিংয়ের খবর পায়। সে দেখে কিথ আর উইমেনের নতুন কোম্পানিও সেখানে অংশ নিচ্ছে। সে ঠিক করে সে কিথকে আর জিততে দেবে না। Rosalin তার গরিব স্বামী ব্রিজকে সাথে নিয়ে আরবান গ্রুপের সে বিশাল কাঁচের তৈরি হেডকোয়ার্টারে পৌঁছায়। এই বিল্ডিংয়ের বিশালতা দেখে সে নিজেও কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু তার চোখে জেদ। বিশাল বোর্ডরুমে কিথ আর লিন খুব আত্মবিশ্বাসের সাথে তাদের প্রজেক্টের প্রেজেন্টেশন দিচ্ছে। তারা ভাবছে এই ডিল তারা পেয়েই গেছে। ঠিক তখনই Rosalin দরজা ঠেলে ভেতরে ঢোকে। সে চিৎকার করে বলে, থামুন, এই লোকগুলো মিথ্যাবাদী আর প্রতারক। কিথ আর লিয়েন তাকে দেখে ভয়ে রাগে জমে যায়। বোর্ডরুমের প্রধান নির্বাহী চেয়ারটা ধীরে ধীরে ঘুরে যায়, আর Rosalin দেখে সেখানে তার ভিক্ষুক স্বামী Brize Arban বসে আছে, এক দামি আধুনিক স্যুটে। ব্রিজ মুচকি হেসে বলে, ও আমার সাথে এসেছে। রোজালিনের মুখ বিস্ময়ে খোলা থাকে। কিথ আর লিয়েনের মুখ ভয়ে সাদা হয়ে যায়। তারা কাঁপতে কাঁপতে বলে, মিস্টার আরবান। ব্রিজ তার ডেস্কের হলোগ্রাফিক ডিসপ্লেতে একটা বাটন চাপে। সে শান্তভাবে বলে, তোমাদের খেলা শেষ। সাথে সাথে কিথের ফোনে মেসেজ আসে, তার account zero.
They're a delivery girl and a beggar no more.
সে মাটিতে লুটিয়ে পড়ার উপক্রম হয়।
And by the way,
bridge chair ছেড়ে রোজালিনের কাছে আসে।
I was the one who pulled you from that car, Rosalind.
সে বলে, আমরা ডেলিভারি গার্ল বা ভিক্ষুক নই Rosalin.
Welcome to the family estate, Rosalind.
আর হ্যাঁ, তিন বছর আগে তোমাকে ওই গাড়ি থেকে আমিই বাঁচিয়েছিলাম।
It's magnificent.
Bridge এবার রোজালিনকে তার আসল বাড়িতে নিয়ে যায়, এক বিশাল পুরনো আভিজাত্যে ভরা ম্যানশন।
I just hope they approve of me.
সাধারণ কিন্তু মার্জিত পোশাকে Rosalin কিছুটা নার্ভাস বোধ করে। ডিনার টেবিলে ব্রিজের দাদি, এক রাশভারী বৃদ্ধা, রোজালিনকে আপাদমস্তক শীতল চোখে দেখেন। তার অপছন্দ স্পষ্ট।
To the loser.
Rosalin চমকে ওঠে যখন সে দেখে টেবিলে ব্রিজের কাজিন মার্কের পাশে আর কেউ নয়, লিয়েন বসে আছে।
Enjoy the view from down there.
লিয়েন ব্যঙ্গের হাসি দেয়, সে যেন নতুন চাল চেলেছে। মার্ক আর লিয়েন সুযোগ পেয়েই রোজালিনের ডেলিভারি গার্ল অতীত নিয়ে অপমানজনক কথা বলতে শুরু করে।
A common delivery girl.
ব্রিজের দাদিও তাতে সায় দেয় এবং দুর্বলভাবে কাশতে থাকেন। Rosalin লক্ষ্য করে লিয়েন খুব যত্ন করে দাদির কপালে এক বিশেষ ক্রিম লাগিয়ে দিচ্ছে। Rosalin সেই ক্রিমের গন্ধ চিনে ফেলে। এটা এক ধরনের বিরল বিষাক্ত ভেষজ যা সে তার ডেলিভারির কাজে দেখেছে। Rosalin আর চুপ থাকতে পারে না। সে দাঁড়িয়ে উঠে ক্রিমের কৌটাটা কেড়ে নেয়। এটা বিষ, আপনারা দাদিকে মেরে ফেলার চেষ্টা করছেন। সে সবার সামনে তাদের ষড়যন্ত্র ফাঁস করে দেয়। ব্রিজের নির্দেশে ম্যানশনের সিকিউরিটি গার্ডরা ছুটে আসে। মার্ক আর লিয়েন পালানোর চেষ্টা করে, কিন্তু গার্ডরা তাদের হিংস্রভাবে ধরে ফেলে। তাদের চিৎকার আর আস্ফালন সেই বিশাল ঘরে প্রতিধ্বনিত হতে থাকে। বিয়ের ঠিক আগে যখন Rosalin তার সোনালি মিনি ড্রেসে প্রাক বিয়ের পার্টির জন্য প্রস্তুত হচ্ছিল, তখন লিয়েন, যে কোনোভাবে পালিয়ে এসেছিল, ঘরে ঢুকে তাকে কিডন্যাপ করে। ব্রিজ রোজালিনের ফোন ট্র্যাক করে এক অন্ধকার পরিত্যক্ত ওয়্যারহাউসে পৌঁছায়। সে দেখে রোজালিনকে একটা চেয়ারে বেঁধে রাখা হয়েছে আর লিয়েন তার সামনে দাঁড়িয়ে আছে। ব্রিজ আর লিয়েনের মধ্যে এক সংক্ষিপ্ত কিন্তু তীব্র লড়াই হয়। ব্রিজ সহজেই লিয়েনকে পরাজিত করে রোজালিনকে মুক্ত করে। Rosalin ভয়ে স্বস্তিতে ব্রিজকে জড়িয়ে ধরে। সমস্ত বাধা পেরিয়ে অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ আসে। ব্রিজ টাক্সের ওপরে বেদিতে অপেক্ষা করছে। চার্চের দরজা খুলে যায় আর Rosalin এক অপূর্ব সাদা বিয়ের গাউনে প্রবেশ করে। ঠিক তখনই এই বিয়ে হতে পারে না বলে চিৎকার করে কিথ আর রোজালিনের পালক বোন আনা চার্চে ঢুকে। অতিথিরা সবাই হতবাক হয়ে যায়। আনা কান্নার অভিনয় করে বলে, আমি আসল Rosalin লিন, ওই মেয়েটা একটা প্রতারক, ওই সব আমাদের সম্পত্তি কেড়ে নিতে চায়।
Stop the wedding!
কি তাড়ালে মুচকি হাসে, এটা তার শেষ চাল।
I am the real Rosalind Lynn.
একটাও কথা সত্যি নয়। এক গম্ভীর রাজকীয় কণ্ঠ ভেসে আসে।
She is an imposter!
চার্চের দরজা দিয়ে প্রবেশ করেন এক ক্ষমতাবান বৃদ্ধ, রোজালিনের আসল বাবা, লিন পরিবারের প্রধান। রোজালিনের বাবা সোজা বেদির কাছে এসে রোজালিনকে স্নেহ ভরে জড়িয়ে ধরেন। তিনি সবার সামনে ঘোষণা করেন, এই আমার একমাত্র মেয়ে, আমার উত্তরাধিকারী Rosalin লিন। বাবার কথা শুনে আনা ভেঙে পড়ে এবং কিথের দিকে আঙুল তুলে সব স্বীকার করে, এই লোকটা আমাকে দিয়ে সব করিয়েছে।
Is my only daughter, Rosalind.
সিকিউরিটির সাথে সাথে কিথ আর আনাকে ধরে ফেলে।
Made me do it!
সমস্ত মেঘ কেটে যায়। ব্রিজ আর Rosalin একে অপরের দিকে তাকিয়ে হাসে। সমস্ত ঝড় পেরিয়ে তাদের ভালোবাসা আজ পূর্ণতা পেল। পাদ্রির অনুমতিতে তারা একে অপরকে চুম্বন করে আর অতিথিদের করতালিতে চার্চ মুখরিত হয়ে ওঠে।